আমাদের জেলার উল্লেখযোগ্য স্কুল কুকুরজান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন মঞ্চে দাঁড়িয়ে উপস্থিত সকলকে শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই এই বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং উৎসব কমিটির সকলকে। এবছর কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষ, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের কবিতা সংকলন শতবর্ষের আলোকে নীরেন্দ্রনাথ। এক সাক্ষাৎকারে নীরেন্দ্রনাথ বলেছিলেন, কবিতা কল্পনায় আমি বিশ্বাস করি না। আমি এমন কোনো মানুষ নিয়ে লিখিনি যাকে আমি দেখিনি, যার কথা আমি শুনিনি, বা যে আমার ধরা ছোঁয়ার বাইরে। আমি এমন কোনো রাস্তা নিয়ে লিখিনি যার ধুলো উড়িয়ে আমি কখনো হাঁটিনি। আমি এমন কোনো গাছ, নদী, আকাশ, পাহাড় নিয়ে লিখিনি যাকে আমি চিনি না।
তাই তো তার নিজের সঙ্গে কথোপকথনের ভঙ্গি, কথা বলার সাবলীল ভাষা অনেক বেশি স্বতঃস্ফূর্ত। তাই তার নিজের ভাষাতেই বলি।
আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা।
নীরেন্দ্রনাথ বলেছিলেন, একদিন এইসব হবে।
একদিন সমস্ত যোদ্ধা বিষণ্ণ হওয়ার মন্ত্র শিখে যাবে। একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যাই। একদিন সমস্ত ধর্ম অর্থ পাবে ভিন্ন রকমের। একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে, নিষ্পাপ বালক বলবে হা হা। একদিন এইসব হবে বলে এখনো সূর্য ওঠে, বৃষ্টি পড়ে এবং কবিতা লেখা হয়।
নীরেন্দ্রনাথ বলেছিলেন, আর যাই করো সমস্ত কথাই অনায়াসে সম্মতি দিও না, কারণ যারা সমস্ত কথা অনায়াসে মেনে নেয় তারা আত্মবিনাশের পথে এগোয়। তাই প্রশ্ন করো, জানতে চাও।
রাজা
কোথায়?
সকল প্রতিবন্ধকতাকে পরাস্ত করে আকাশের মুখ দেখা সেই মানুষটিকে আমরা নীরেন্দ্রনাথের কবিতায় বারবার ফিরে আসতে দেখি। মনের মধ্যে অন্ধকারকে ধরে রাখলে বাইরের আলো ফিকে হয়ে যায়, তাই অন্তরকে জাগানো ও জ্বালানো প্রয়োজন।
দেশ দেখাচ্ছে অন্ধকারে। এই যে নদী, ওই অরণ্য, ওইটি পাহাড় এবং ওইটি মরুভূমি। দেশ দেখাচ্ছে অন্ধকারের মধ্যে তুমি
বার করেছ নতুন খেলা। শহরগঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন, রাত্রিবেলা খুলেছ মানচিত্রখানি।
এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস, তুলো, কফি, তামা। দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ,
গুরু মশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ।
কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে। নৈশ বিদ্যালয় থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে। ঘাসের পরে চিত হয়ে শুই, আকাশে নক্ষত্র গুনি, ছলাৎ ছলাৎ ঢেউয়ের টানা শব্দ শুনি।
মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি। উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ কলি, পূর্ণি পুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ।
তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ।
গুরু মশাই, অন্ধকারে কে দেখাবে মানচিত্রখানা? মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের ভেতর।
অন্ধকারের দেয়াল ভেঙে রোদ্দুর ছুটে যায় নীরেন্দ্রনাথের কবিতা। তার কবিতায় যেমন প্রেম প্রতিবাদ আছে, তেমন আনন্দ আছে, মজা আছে। আর সেই আনন্দের গায়ে যখন রং লেগে যায়, তখন তা এক স্বপ্ন লাগা ভোর তৈরি করে। সেই স্বপ্ন উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, গড়িয়ে যায়, ছড়িয়ে যায়, যা সাড়া না দেওয়া পর্যন্ত স্বস্তি মেলে না। ছুটতে থাকে, ছুটতে থাকে, ছুটতে থাকে।
চিক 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 রেলগাড়ি যায় রাজ্যের ছবি ফটো জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই বটির চড়ায় আকাশে দিয়ে ছাক ছাকছি উড়ে।
ছিক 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 ছিক।
ছিক ছিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পেছনে তারি আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়।
ঝিক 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 ঝিক।
ঝিকঝিক ছুটে চলে রেল গাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী।
গম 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 শব্দ বাজায়, রেলগাড়ি ছুটে চলে ঊর্ধ্বাকাশে, নিচে জল খিলখিল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকা ভাসে।
ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিক ঝিক।